ঢুকছে ঘরের মধ্যে।
Hello guys, welcome to our channel Prabasi Santu Pinki, welcome to a new vlog. সঙ্গে রয়েছি আমি সন্তু, আর এখানে রয়েছে আমাদের সুইটি। তো guys, wishing you a very good morning. এখন ঠিক সকাল নটা বাইশ, আর এই সময় আমি পৌঁছে গেছি একটা ভ্লগ নিয়ে। এমন একটা ভ্লগ যেখানে আসামের মধ্যে এখানে এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে এত পরিমাণে ঝড়ো হাওয়া হচ্ছে, যেটা তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না। ওকে, তো গাইজ তোমাদেরকে সেটাই দেখাবো আমাদের রুমের মধ্যে থেকে। রুমে একদম চারদিকে গ্লাস লাগানো আছে, সেই গ্লাস থেকে পুরো তো দেখাই যাচ্ছে। আর সেই সঙ্গে তোমাদের ব্যালকনি থেকে আমি বাইরে গিয়ে একদম সিচুয়েশান দেখাবো। এই হচ্ছে জানলা থেকে একদম সিচুয়েশান, দেখো কেমন অবস্থা, কন্টিনিউ হাওয়া হয়ে চলেছে।
দেখো
হ্যাঁ, এদিক থেকে দেখাবো, ওদিক থেকে দেখাও।
দেখো জল জল ঢুকে যাচ্ছে।
এখানে রুমের মধ্যে জল ঢুকে যাচ্ছে। এই যে আমাদের রুম থেকে সামনে ব্যালকনিতে এখানে অনেকগুলো গাছ আছে। এই যে গাইজ, এই দেখো কেমন পুরো একদম ভিজে গেছে। ওই দেখো নারকেল গাছগুলোর অবস্থা দেখো, যেন মনে হচ্ছে মাথা ভেঙে পড়ে যাবে, তাই না? এই দেখো নারকেল গাছগুলো দেখো, বাপরে আমি ভিজে যাচ্ছি এই দিক থেকে, এই দিক থেকে জলগুলো আসছে না, ভিজে যাচ্ছে। যাই হোক গাইজ, তোমাদেরকে এই যে দেখাই, দেখো নারকেল গাছের কীরকম একটা সিচুয়েশান।
দেখো কি হচ্ছে জলে।
আর এই তোমাদের দেখানোর জন্য আমাদের ভেতরে এখানে জল ঢুকে যাচ্ছে, পুরো একদম ভিজে যাচ্ছে। বাকি এই দেখো আসাম মানে সুপুরি গাছ, যাকে বলে তামুল, এখানে সেই তামুলের গাছ দেখো এখানে। ওকে, আমি দরজাটা একটু লাগিয়ে দিই এখান থেকে। একদম এটা হচ্ছে পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, চারদিকে পুরো একদম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি। এটা যে হোয়াইট কালারের বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সান ফার্মা, একটা মেডিসিন কোম্পানি, যেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে একটা famous medicine company Sun Pharma. দেখো এর চারদিকে যে গাছপালা আছে, কি সিচুয়েশন, একদম পুরো ঝড়ো হাওয়া দিয়ে যাচ্ছে। যা তোমার টাওয়াল ফাওয়াল ওখানে যাই কিছু ছিল সব কিছু একদম পুরো ভিজে গেছে, ওগুলো আর নেওয়া যাবে না এখন। এদিকে হচ্ছে মেন রোড, ওই যে দেখা যাচ্ছে একদম মেন রোড। চলো গাইজ, এখন আর বাইরে থেকে ভিডিও করা যাবে না, একদম পুরো ঝড়ো হাওয়া দিচ্ছে, পুরো ভিজে যাচ্ছে আমি। ও পুরো একদম ভিজেই গেলাম সে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের ওইদিকে কেমন ঝড় হচ্ছে, কেমন জল হচ্ছে, কি ব্যাপার, মানে আমাদের বাড়ির দিকে ওয়েস্ট বেঙ্গল পূর্ব মেদিনীপুর, তোমরা সবাই জানিও কেমন কি হচ্ছে, কি ব্যাপার কি নাকি। ওকে চলো আবার একটা নতুন ভিডিও দেখা হবে, বাই বাই।